নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে স্বাগত। সঠিক অর্থে প্রভুর নাম জপ করলে বদলে যাবে আপনার জীবন। প্রভুর সাক্ষাৎ দর্শন পর্যন্ত পেতে পারেন আপনি। মনে থাকবে না কোনো গ্লানি, পরমানন্দে ভরে উঠবে আপনার জীবন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং নিষ্ঠাপূর্বকভাবে প্রভুর নাম জপ করার কি মহিমা আজ আমি আপনাদেরকে বলবো। যখন দ্রৌপদী ভরা সভায় সম্মান হারাতে চলেছিলেন, তখন তিনি চিৎকার করে নিলেন গোবিন্দর নাম। তখন তার সম্মান রক্ষার্থে স্বয়ং গোবিন্দ উপস্থিত হয়েছিলেন। এর অর্থ হল বন্ধুরা, যদি সম্পূর্ণ নিষ্ঠা নিয়ে কেউ প্রভুকে স্মরণ করে তবে সেই ব্যক্তিকে রক্ষা করতে প্রভু কোনো না কোনোভাবে অবশ্যই আসেন, কিন্তু তার জন্য মনে থাকতে হবে সম্পূর্ণ নিষ্ঠা, প্রভুর প্রতি নিখুঁত প্রেম। একবার কবীর দাস যে যাচ্ছিলেন কবি নামদেবের সঙ্গে দেখা করতে। পথে দেখলেন দুইজন মহিলার মধ্যে ঝামেলার সৃষ্টি হয়েছে। তিনি এগিয়ে গেলেন দেখার জন্য। মহিলা দুজনের মধ্যে একজন ছিলেন প্রসিদ্ধ সাধিনী কবি জনাবাই। জনাবাই এর ঘুঁটে যখন অপর মহিলাটি তার ঘুঁটের সঙ্গে ভুল বশত মিশিয়ে ফেলল, তখন জনাবাই তাকে বললেন, আমার ঘুঁটেগুলো আমাকে ফিরিয়ে দাও। উত্তরে মহিলাটি তার ঘুঁটের ঝোলা জনা বাইয়ের দিকে করে বলল, যতটা ইচ্ছা নিয়ে নাও। কিন্তু জনাবাই বললেন, না, আমি কেবলমাত্র আমার ঘুঁটেগুলোই নেব। কবীর দাস তখন বললেন, সব ঘুঁটে তো একসঙ্গে মিলে মিশে রয়েছে, আমি কি করে বুঝব কোনটা তোমার ঘুঁটে? তখন জনাবাই বললেন, যে ঘুঁটে তুলে নিজের কানের সামনে ধরলে তার থেকে বিল বিঠ্ঠল শোনা যাবে, তোমরা বুঝে নিও সেটা আমার ঘুঁটে। বিল কথার অর্থ হল ভগবান বিষ্ণু। এমনই তার কৃষ্ণ প্রতি প্রেম ভক্তি, এমনই তার নিষ্ঠা যে ঘুঁটে কানে ধরতেই কবীর দাস শুনতে পেলেন বিল বিল শব্দ। কবীর দাসজি অবাক হয়ে তাকিয়ে রইলেন জনাবাইয়ের দিকে। বন্ধুরা, এমনই হওয়া উচিত ভক্তি, প্রভুর প্রতি প্রেম যেন অনুভব করা যায় শরীরের প্রতিটি রোমকূপে, যেন প্রতিটি কোষে প্রভুর নাম। কত দিনে প্রার্থনার ফল পাওয়া যাবে এই হিসেব করে কখনো প্রভুকে পাওয়া যায় না। সমস্ত স্বার্থ ত্যাগ করে তার প্রতি সম্পূর্ণ সমর্পণ করে শুধু তার নাম জপের পরমানন্দে বিলীন হয়ে যাওয়া, এটাই প্রকৃত নিষ্ঠা। যেন মৃত্যুর ভয়াবহ দণ্ড যদি তাকে দেওয়া হয়, তাও তার মুখ থেকে ওই এক মুহূর্তের জন্য প্রভুর নাম মোছা যাবে না। ঔরঙ্গজেব যখন গুরু তেজ বাহাদুর ও তিন সঙ্গীকে নিয়ে বললেন, ধর্ম নাকি মৃত্যু, এই দুটির মধ্যে তুমি কি বেছে নেবে? তখন গুরু তেজ বাহাদুর বললেন, মৃত্যুবরণ করতে তিনি রাজি আছেন। তার চোখের সামনে তার তিন সঙ্গীকে অসহ্য যন্ত্রণা দিয়ে মেরে ফেলা হল। অসহ্য সেই যন্ত্রণার মধ্যেও গুরু তেজ বাহাদুরের তিন সঙ্গী দিল্লির সেই দরবারে ঈশ্বরের নাম চিৎকার করে স্মরণ করতে লাগলেন এবং সেই অসহ্য যন্ত্রণা নিয়ে হাসতে হাসতে মৃত্যুবরণ করলেন, কিন্তু নিজের ধর্ম তারা কেউ পরিবর্তন করলেন না।
অবশেষে গুরু তেজ বাহাদুরের গলা যখন শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মুখ থেকে তখনও ক্রমাগত বেরোচ্ছে ঈশ্বরের নাম, যা বন্ধ করতে পারল না ঔরঙ্গজেব। বন্ধুরা, আমরা প্রভুর নাম জপ করি ফলের আশায়, যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়। আমাদের এই ভক্তিতে স্বার্থ মিশে থাকে, কিন্তু প্রকৃত নাম জপ প্রভুর দর্শন তখনই পাওয়া যায় যখন সেই ভক্তির মধ্যে স্বার্থ লুকিয়ে থাকবে না। পৃথিবীর সমস্ত সুখ যদি পায়ের সামনে রেখে দেওয়া হয়, তাও এক মুহূর্তের জন্যেও প্রভুর নাম জপ করার থেকে মন বিচলিত হবে না। এমনই হওয়া উচিত প্রভুর প্রতি সমর্পণ। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, নিঃস্বার্থ ভাবে প্রভুর প্রতি প্রেম নিষ্ঠা থাকলে প্রভু নিজেই তার ভক্তের সব সমস্যার সমাধান করে দেয়। জনাবাই সারাদিন মন্দিরে পড়ে থাকত, তাই তাকে একবার প্রভুর আভূষণ চুরির মিথ্যা অপবাদ দিয়ে চন্দ্রভাগা নদীর তীরে জনাবাইকে নিয়ে যাওয়া হল গুলিতে চড়ানোর জন্য। জনাবাই করুণ সুরে প্রভুকে স্মরণ করল বিঠ্ঠল বিল বলে। শুলি ছাইয়ে পরিণত হয়ে গেল জলে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, প্রকৃত নিষ্ঠার সাথে নাম জপ করলে আপনা আপনি সমস্ত পাপের নাশ হয়ে যায়, পাপের প্রবৃত্তি নষ্ট হয়ে যায়। আর একবার যে ব্যক্তির পাপের প্রবৃত্তি নষ্ট হয়ে যাবে সে কখনো আর পাপ করতে পারবে না। কতদিনে নষ্ট হবে তা নির্ভর করছে সেই ব্যক্তির অতীতের পাপের ভারের উপরে ও তার মনোবৃত্তি বা প্রবৃত্তি কতটা কলুষিত হয়ে আছে তার উপরে। যেমন যেমন করে আমরা প্রভুর নাম জপ করে যাব নিষ্ঠার সাথে, তেমনি ধীরে ধীরে আমাদের পূর্ব সঞ্চিত পাপকর্ম মুছে যাবে। কিন্তু তার এটাও মাথায় রাখতে হবে যে আর যেন তার দ্বারা কোনো পাপ কর্ম না হয়, মানসিক দিক থেকে সে যেন কোনো রকম পাপ কর্মে লিপ্ত না হয়। বন্ধুরা, ঠিক যেমন কোনো নোংরা স্তূপকে পরিষ্কার করতে গেলে সেখানে আগুন লাগিয়ে সেই নোংরা স্তূপকে পুড়িয়ে ফেলা হয়, ঠিক আমাদের মনের ভিতরের সমস্ত পাপকর্মকে পুড়িয়ে ফেলতে হবে এবং তারপরে যেন কোনো পাপ কর্ম সঞ্চিত না হয় তার দিকে লক্ষ্য রাখতে হবে। বর্তমানে নিজের সাথে যাই ঘটছে তাকে শান্তভাবে স্থিরতার সাথে গ্রহণ করতে হবে এবং একনিষ্ঠভাবে প্রভুর নাম জপ করে যেতে হবে। ঠিক তেলের ধারা যেভাবে সলতের সাথে বয়ে যায়, ঠিক সেইভাবে নাম জপ করে যেতে হবে, তবেই আমাদের জীবনে চমৎকার ঘটতে শুরু করবে। একেই বলে নামের মহিমা। শয়নে স্বপনে জাগরণে শুধু প্রভুর নাম। কখনো প্রভুর জন্য নেচে ওঠা, কখনো গেয়ে ওঠা, সমস্ত কিছুতে প্রভুর নাম অনুভব করা। সিদ্ধ সাধকেরা 2-4 ঘণ্টা এমনই নাম জপে নিজের জীবনের প্রতিটি দিন অতিবাহিত করে তারপর গিয়ে সে ঈশ্বরের দর্শন পায়, পরমাত্মায় বিলীন হয়ে যায়। তাই দ্রুত ফলের আশা করলে হবে না। ফল প্রভু আপনাকে অবশ্যই দেবেন, তবে তার জন্য আমাদের প্রতীক্ষা করতে হবে। নিজের কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে, তবে প্রভুর শরণাপন্ন হলে প্রভুই আমাদের জীবনের রাস্তা দেখান।